আল্লার কি নিয়ামত, প্রতিদিন একই টাইমে বৃষ্টি। দেখতে পাচ্ছেন মালয়েশিয়া একই টাইমে বিকেল 5টা থেকে শুরু করে 1-1.5 ঘন্টা বৃষ্টি নামে। অসাধারণ বৃষ্টি, আল্লাহর কি নিয়ামত। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিও চলে আসলাম মালয়েশিয়া। দেখেন প্রতিদিন এভাবে একই টাইমে বৃষ্টি হয়, বিকেল 5টা থেকে 1-1.5 ঘন্টা বৃষ্টি নামে। আল্লাহর কি নিয়ামত। এভাবে প্রতিদিন, আজকে 3 দিন ধরে একই টাইমে বৃষ্টি নামে, প্রতি 3 দিন ধরে দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টি। প্রতিদিন 5টা থেকে সর্বোচ্চ 1-1.5 ঘন্টা বৃষ্টি নামে একই টাইমে প্রতিদিন। আজকে 3-4 দিন ধরে ঠিক 5টার থেকে বৃষ্টি। আশা করি সবাই ভালো আছেন। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা জায়গা, একটা প্রজেক্ট। আমরা এই প্রজেক্টে কাজ করি। ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন কমেন্ট করে, আশা করি সবাই জানাবেন। দেখেন একই টাইমে বৃষ্টি মালয়েশিয়া, 5টা থেকে 1-1.5 ঘন্টা বৃষ্টি হয়। যে যেখান থেকে দেখবেন সবাই জানাবেন। আর সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আপনাদের দোয়া ইনশাআল্লাহ আমি ভালো আছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের জন্য শুভকামনা, আমার পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।